আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমি দেখাইছিলাম ABC Proxy কিভাবে আপনারা রিচার্জ করবেন, সাইন আপ করবেন, বাই করবেন। গত ভিডিওতে আমি দেখাইছিলাম। তো ওই ভিডিওটি না দেখলে ওই ভিডিওতে আগে দেখে আসবেন, তারপরে এই ভিডিওটি দেখবেন। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা ABC Proxy gologin এবং AdsPower মধ্যে ব্যবহার করবেন এবং কিভাবে এই যে ABC Proxyটা আপনার ইয়ে দেখবেন আর কি, প্রক্সি নেবেন কিভাবে। তো এই জন্য আপনারা ABC Proxy panel panel প্যানেলে গেলেন, যাওয়ার পরে এখান থেকে আপনাদের এই যে এরকম ড্যাশবোর্ড দেখতে পারবেন। এরকম ড্যাশবোর্ড দেখতে পাওয়ার পরে আপনারা যে প্রক্সিটি বাই করলেন, বাই করার পরে আপনারা কই থেকে চেক দিবেন, তার জন্য চেক দিবেন হচ্ছে যে এই পাশে আপনারা রেসিডেন্সিয়াল প্রক্সি, রেসিডেন্সিয়াল প্রক্সি এখানে রেসিডেন্সিয়াল প্রক্সি এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে এখান থেকে আপনারা দেখতে পারবেন যে এই যে রেগুলার প্ল্যান দশ দশ জিবি, হ্যাঁ গেট প্রক্সি, এটা হচ্ছে আপনাদের দশ জিবি। তো এখানে দেখাইতেছে আর কি, এরকম জিবি ভাও কেনা যায়। আবার হচ্ছে আপনি কত আইপি নেবেন, একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, এভাবে কিন্তু কেনা যায়। তো আমি কি করলাম, দশ জিবি কিনলাম। দশ জিবি কেনার পরে কি করবেন, আপনারা এখান থেকে ড্যাশবোর্ড থেকে আপনাদের একটা সফটওয়্যার রয়েছে, ABC Proxy software রয়েছে। এই যে দেখেন উইন্ডোজ, ম্যাক্স, তারপরে লিনাক্স এর জন্য একটা কিছু সফটওয়্যার রয়েছে। তো আপনার মোবাইল ভার্সন তিন চারটা সফটওয়্যার রয়েছে। আপনার উইন্ডোজের জন্য অবশ্যই উইন্ডোজ ভার্সনটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে তারপরে এখান থেকে আপনারা ইনস্টল দিয়ে দেবেন। ইনস্টল হয়ে ইনস্টল হয়ে গেলে তারপরে এখান থেকে এই যে আপনাদের এরকম একটা অ্যাপস দেখতে পারবেন। তো এরকম একটা অ্যাপস কী করবেন, ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের সাইন সাইন ইন করতে বলবে। তো আপনার যখন ওই যে সাইন আপ করছিলেন যে মেইল এবং পাসওয়ার্ড দিয়ে, সেই মেইল এবং পাসওয়ার্ড দিয়ে এখানে সাইন ইন করে নেবেন। সাইন ইন করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন দেশের আপনার প্রক্সি দিচ্ছে ওরা। তো আপনার যে দেশের প্রক্সি প্রয়োজন পড়বে সে দেশের প্রক্সি নেবেন। তারপরে যদি সে দেশ খুঁজে না পান, এখান থেকে ওই দেশ এখানে সার্চ করবেন। এখান থেকে সার্চ করার জন্য হচ্ছে আপনারা Denmark, U S A, Finland, Germany, Brazil, U K, Canada সব দেশের আইপি এখানে পাবেন। এজন্য আপনারা যে দেশ প্রয়োজন পড়বে ওই দেশে নেবেন। তো আমি ইউনাইটেড স্টেটস, ইউএসএ, আমেরিকা নিব। তারপরে এখান থেকে হচ্ছে সার্চ অপশনে ক্লিক দেবো। এখানে আপনার চাইলে র্যান্ডমভাবে নিতে পারেন, যে কোন স্টেট কোন সিটির, এগুলো চাইলে আপনারা নিতে পারেন। তো এবং এরকম আপনাদের যখন দেখাবে তখন হচ্ছে এখান থেকে এই যে দেখেন, এখান থেকে বড় করে দেখাইলাম আর কি। তো এখান থেকে আপনি টেক্সাস, ইউএসএ, ক্যালিফোর্নিয়া বিভিন্ন সিটির এখান থেকে পারবেন। যে সিটির প্রয়োজন পড়বে সেই সিটি আপনি এখান থেকে নিতে পারেন। তারপরে আমি এখান থেকে এই যে এখানে কি ক্লিক দিবেন, হ্যাঁ ক্লিক দেওয়ার পরে রাইট সাইডে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পারবেন forward port to proxy, forward port to proxy, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখান থেকে ফ্রি করে দিবেন, তিনশো তিন, তিন চার হাজার পাঁচ, চার হাজার ছয়, সাত, আট, নয়। তো আমি পাঁচে ক্লিক দিলাম। তো আপনার যতগুলো আইপি নেবেন ততগুলো এখান থেকে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখান থেকে কই পাবেন ফরওয়ার্ড টু প্রক্সি, ডান পাশে উপর কর্নারে দেখেন পোর্ট ফরওয়ার্ড লিস্ট লেখা আছে, পোর্ট ফরওয়ার্ড লিস্ট লেখা আছে। তো এখানে যাবেন, যাওয়ার পর দেখতে পারবেন যে পোর্ট ফরওয়ার্ড লিস্টের মধ্যে আপনার কতগুলো আইপি ব্যবহার করছেন, কতগুলো আইপি নিছেন। তো আমি যে আইপিটা এখন এখান থেকে এই যে কপি করলাম, মানে ফরওয়ার্ড করলাম, যেটা এখানে কপি করবো। হ্যাঁ, কপি করার পরে আমার কিন্তু কপি হয়ে গেছে। তারপরে যখন আপনার আইপির কাজ শেষ হয়ে যাবে তখন ফ্রি অল করে দিবেন। তাহলে ফ্রি অল করে দিলে আইপিগুলো আর কাজ করবে না, ডিলিট হয়ে যাবে। তো এখান থেকে আমি এটি কপি করলাম। কপি করার পরে কী করব, আমি আইপিটা এখন ওই যে gologin বা AdsPower এখানে আমি যেখানে ব্যবহার করব সেখানে আমি আইপিটা নিয়ে যাব। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে গো লগইনটি ওপেন করলাম। gologin ওপেন করার পরে এখানে আমি এখন আইপি ব্যবহার করব। তো আপনি gologin কীভাবে ব্যবহার করবেন, কীভাবে সাইন আপ করবেন এ সম্বন্ধে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, তো ওই ভিডিওটি দেখে আসবেন। তারপরে আপনাদের gologin ব্রাউজারটা এরকম পাবেন। আর যদি পেয়ে থাকেন তাহলে এখান থেকে অ্যাড পাওয়ার, হ্যাঁ অ্যাড প্রোফাইল, অ্যাড প্রোফাইলে যাবেন। অ্যাড প্রোফাইলে যাওয়ার পরে এখান থেকে কী করবেন, আপনাদের ওভারভিউ, ওভারভিউ থেকে নিউ ফিঙ্গারপ্রিন্ট বা উইন্ডোজ টেন নিতে চাইলে টেন, অ্যান্ড্রয়েড নিতে চাইলে অ্যান্ড্রয়েড, লিনাক্স নিতে চাইলে লিনাক্স, তারপরে প্রক্সি, প্রক্সি জায়গা থেকে your proxy, your proxy click দেওয়ার পরে এখান থেকে চলে আসলেন আমার হচ্ছে your proxy, your proxy যে এখানে হচ্ছে আপনার চলে আসলেন যে ফ্রি প্রক্সি সক্স ফাইভ, হ্যাঁ এখানে add or edit proxy, proxy এখান থেকে কিন্তু আপনি সক্স ফাইভ সিলেক্টেড করে দিতে হবে। তারপরে দিতে হবে আইপি অ্যাড্রেস। তো আমি এখান থেকে আইপি অ্যাড্রেসটি দিলাম, শেষে যে পোর্টটি আছে সেটা কাট করলাম, তারপরে সেমিকোলনটি ডিলিট করে দিলাম, তারপরে পোর্টটি আলাদা করে পোস্ট করে পেস্ট করলাম। তারপরে কি চেক প্রক্সি, আমি এখান থেকে চেক দিব যে আমার এই প্রক্সিটা ভালো আছে কি না। তাহলে আপনাদের যদি ভালো থাকে তাহলে অবশ্যই হচ্ছে আপনাদের এখান থেকে লোকেশন দেখাবে এবং থাকলে এরকম দেখাবে, ভালো থাকলে এরকম দেখাবে। আর যদি ভালো না থাকে তাহলে আপনাদের এখানে লাল চিহ্ন উঠবে, লাল চিহ্ন উঠবে, তাহলে বুঝবেন যে আইপিটি ভালো নেই। তো আমি চেক করলাম আইপিটি কিন্তু ভালো রয়েছে। তারপরে এখান থেকে আপনার চাইলে টাইম জোন পরিবর্তন করতে পারেন, যদি কোনো আপনার এক্সটেনশনের প্রয়োজন হয় তাহলে এখান থেকে এক্সটেনশন অ্যাড করতে পারেন। আবার এখান থেকে যদি আপনাদের কোনো বুকমার্কের প্রয়োজন পড়ে অ্যাড করতে পারেন। তারপরে এখান থেকে অ্যাডভান্স অপশনে এসে আপনার ইউজার এজেন্ট পরিবর্তন করতে পারেন, ব্রাউজার পরিবর্তন করতে পারেন।
তো এখান থেকে তারপরে এখান থেকে কুকিজ আপলোড এবং ইম্পোর্ট করতে পারেন। তারপরে কি করবেন, ক্রিয়েট প্রোফাইল। আমি কিন্তু একসাথে gologin ব্রাউজার কীভাবে কাজ করবেন সেটা কিন্তু দেখিয়ে দিলাম। তারপরে রান, রান দিলাম, এখান থেকে রান দিয়ে এখন কিন্তু আমাদের এই যে আলাদা একটা gologin-এর আলাদা একটা কিন্তু প্রোফাইল ওপেন হলো। প্রোফাইল ওপেন হওয়ার পরে তো এখান থেকে কি করব, একটা হিস্টোরি ক্লিন দিয়ে নিব, কন্ট্রোল শিফট ডিলিট ধরে হিস্টোরি ক্লিন দেওয়ার পরে অল টাইম ডিলিট করে নিলাম। নেওয়ার পরে এখান থেকে কি করব, আমাদের আইপিটা একশো পার্সেন্ট হয়েছে কিনা তার জন্য চেক দেবো। তার জন্য চেক দেওয়ার জন্য আমরা ব্যবহার করব ওই ডট নেট। চেক দেওয়ার জন্য আমরা ব্যবহার করব হোয়ার ডট নেট, এটি হচ্ছে আমরা ব্যবহার করব। ব্যবহার করলে এখানে যদি আমাদের একশো পার্সেন্ট দেখা যায়, হ্যাঁ, যদি আমাদের এখান থেকে একশো পার্সেন্ট সাইন আপ আসে, এই যে দেখুন আমাদের কিন্তু একশো পার্সেন্ট আইপি ইউএসএ এবং সিটি উইন্ডোজ টেন ক্রোম এবং সব কিছু কিন্তু ঠিকঠাক রয়েছে এবং আইপি কিন্তু একশো পার্সেন্ট রয়েছে। তো ABC Proxy কিন্তু খুব একটা ভালো প্রক্সি, আপনারা চাইলে ABC Proxy ব্যবহার করতে পারেন। এবং সেই সাথে আমি gologin-এ কীভাবে আইপি সেট আপ করে সেটাও দেখাই দিলাম। আর যদি আপনার যে কোনো আইপি বা যে কোনো ভিপিএন প্রক্সি আপনাদের বাই করতে প্রয়োজন পড়ে, হ্যাঁ, আমার হচ্ছে যে নক দিবেন হোয়াটসঅ্যাপে, আমি আপনাদেরকে বাই করে দিব খুবই স্বল্প মূল্যে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ফেসবুক পেজে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই লাইক ফলোয়ার ফলো দিয়ে রাখবেন। কোনো কিছু না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমি যেহেতু নতুন ভিডিও বানাইতেছি, হ্যাঁ, খুব একটা।